একটা কাপড়ের উপরে বসায় আপনি রান্না করতেছেন কেমনে কি ভাই?
রান্না এই যে এই কাপড়ের উপর বসালে রান্না হবে। আজকে আপনাদের এমন চুলা দেখাবো যে চুলা আপনি এই ধরনের এই টিস্যু, এই যে টিস্যু টিস্যু দিয়ে রান্না করতে পারবেন, অথবা এই যে আগুন লাগবে না, এই যে রান্না হইতেছে না, ফুটতেছে না, দেখেন এই ফুটতেছে, এই এই যে হাত দিলাম, এই যে এই যে এদিকে একদিকে রান্না হচ্ছে আর একদিকে হাত দিয়ে ধরা যাবে, দেখছেন কিচ্ছু হবে না।
হুম হুম আগুন লাগবে না? দেখেন এই যে এপাশে বলকানি উঠে গেছে কিন্তু ভাতের মধ্যে। হ্যাঁ, কিছুই হবে না, কিচ্ছু হবে না।
আবার এই যে পাতিলটা উঠাই দেবো, এই যে চুলা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক চুলা বন্ধ হয়ে যাবে।
হুম, এই চুলা কিন্তু বন্ধ হয়ে গেছে ভাই,
আবার দিব, এই যে আবার চালু হয়ে যাবে, দেখেন চালু হয়ে যাবে।
আবার চালু হয়ে গেছে।
আসলে এইটা হচ্ছে যে ম্যাজিক চুলা, ম্যাজিক চুলা যে চুলাটাকে বলা হয়, দেখেন এইটার কোনো কিছু হয়েছে, ফুটছে, কিছু হয়েছে, এই জায়গাটা গরম হয়েছে, যে এতক্ষণ এতক্ষণ রান্না করলাম গরম হয়েছে, গরম হয় নাই।
ম্যাজিক চুলা দেখেন, এই যে কিছুই তো হয় নাই ভাই। ও নিচে কিন্তু ইলেকট্রিক চুলা দেখেন, গরম হয় নাই।
কারণ কি বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, থাকে না, এই চুলাটা দেখা যায় অনেক সময় আপনার ওই যে চুলার সাইডে কিন্তু ইয়া রাখার জায়গা থাকে না, প্লাগ মাল্টি প্লাগ থাকে না, টেবিলে রাখা লাগতে পারে, বা আপনি যে অনেক সময় দেখা যায় কি এত বিছনার উপর রাইখা ওইটা রান্না করতে পারবেন, বাচ্চা কাচ্চা যদি হাত দিয়ে দেয়, হাতে কি গরম লাগবে, সেকালে হাত পুড়ে যাবো না।
হুম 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 গরম লাগবে তো। হ্যাঁ
এটা সেফটি সহ চাইল্ড লক সহ একটা চুলা, যেটাকে বলা হয় ইন্ডাকশন চুলা।
হুম হুম
এই চুলার সুবিধা হচ্ছে ম্যাগনেটিক চুলা, এটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল সহ। দেখেন এদিকে আসেন, দেখাই দিই আপনাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে কয়েলটা, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল সহ একটা চুলা, যেটা আপনার কাটবে না, নষ্ট হবে না, রিল্যাক্সে চোখ বন্ধ করে পাঁচ বছর ইউজ করতে পারবেন।
এই কয়েলটা কিন্তু দেখা যাইতেছে, এই যে ভাই স্পষ্ট দেখা যাইতেছে, এই যে চোখ বন্ধ করে পাঁচ বছর।
আর চুলা যদি গরমই না হয় তাহলে তো আর আপনার গ্লাস ভাঙার কোনো ভয় নেই।
হুম,
কত বড় একটা বিগ সাইজের আপনার একটা ফ্যান দিয়ে দিচ্ছে এখানে, যদি পাত্রের গরমে যদি বডিটা গরম হয় গ্লাসটার, সেইটা কিন্তু ঠান্ডা করে দেবে, এখান থেকে কুল বাতাসটা বের করে দিবে।
ওই ঠান্ডা করার জন্য আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই দেখেন এখানে একটা আছে, এখান থেকে কিন্তু আপনার কুলিং ইয়া এয়ার কুলিংটা কিন্তু দেওয়া আছে।
হুম হুম
হ্যাঁ, আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই চুলাগুলো হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি সহ।
ইনভার্টার টেকনোলজি সহ।
একটা ইনভার্টার টেকনোলজি সহ সারা মাস যদি আপনি রান্না করেন, দেখা যায় কি আগে আসতে কত বারোশো পনেরোশো টাকা, এখন আসে মাত্র পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, অনেকেরই অভিযোগ ছিল যে হাজার বারোশো টাকা বিদ্যুৎ বিল আসে।
এই হাজার বারোশো টাকা কিন্তু বিদ্যুৎ আসবে না ভাই। আমার কথা বলতে বলতে দেখেন বাতের কি অবস্থা দেখছেন, এই দেখেন কয়েক আপনার আপনার দশ মিনিটে ভাত হয়ে যাবে, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে ভাত হয়ে যাবে।
কয়েক মিনিটের মধ্যে কিন্তু রান্না কমপ্লিট দেখেন, খুব বেশি সময় লাগে নাই কিন্তু, দশ মিনিট তো হয়ই নাই ভাই।
হ্যাঁ দশ পনেরো মিনিট না, আর একটু সময় লাগবে, আমার ভাতটা ফুটছে, আমার পানিটা কম দেওয়া হয়েছে, একটু পানিটা দিয়ে দেবো। দেখেন কত দ্রুত সময়ের ভিতরে।
আচ্ছা, মুরগির মাংস দেখেন।
আর এটা ওয়াটটা দেখেন, এখানে ফাংশন টাংশন কিন্তু সবকিছু দেওয়া আছে। দেখেন এই যে একটু কমাই দিই আপনাকে, উনিশশো ওয়াট আছে, এখান থেকে আপনি কমাবেন, মাইনাস করবেন, এই যে মাইনাস হবে সর্বনিম্ন অষ্টআশি, একদম লো ফায়ারটা দিতে পারবেন।
হুম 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 আচ্ছা।
এখানে দম আগুন লাগলে যে তলে পানিটা টানাই দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সর্বোচ্চ কিন্তু আমাদের এটা ওয়াট আছে, এই যে বাইশশো ওয়াট, তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু কাজ করবে এটা, ঠিক আছে।
আচ্ছা।
আমি এখানে একটু ওয়াটটা বাড়াই দিলাম, আপনার যতটুকু ওয়াটের প্রয়োজন আছে, যেন প্রথমে আপনি ওয়াটটা বাড়াই দিবেন হয়ে যাবে, ওয়াটটা কমাই দিবেন।
হুম
ধরেন আমার হয়ে গেল, এখন এখন তো আমার ওয়াট বেশি দেওয়ার দরকার নেই, প্রয়োজন নাই, তাই না?
হুম হুম
দেখি এদিকে আমার মাংসের কি অবস্থা, দেখি কালারটা কি আসছে একটু দেখেন তো ভাইয়া।
মাংস দেখেন, ওয়াও চমৎকার রান্না দেখেন, একদম ঠিক যেরকম আপনার মাটির চুলায় রান্না করলে যেরকম বলকানি ওঠে ঠিক তেমনই কিন্তু।
ওয়াও, দেখছেন কালারটা, আমার কালারটা হয়ে গেছে, মাংসটা কিন্তু হয়ে গেছে। যেভাবে মাটির চুলার তেমনই কিন্তু তেরোশো ওয়াটের হিট, দেখছেন তেরোশো ওয়াটের হিট।
হুম হুম হুম
একটা আপনার যদি অন্য অন্য চুলা রান্না হতে সময় লাগে পঁচিশ মিনিট, এটা সময় লাগে পনেরো মিনিট।
পনেরো মিনিট।
প্রেশার কুকারের মতো এই এই চুলা কিন্তু কাজ করবে। সব থেকে হিটফুল অরিজিনাল বাইশশো ওয়াট পাবেন কিন্তু এই অ্যাপোলো জার্মানি কোম্পানির চুলায় কিন্তু।
আচ্ছা, তো ভাই এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
এটা প্রত্যেকটার এক বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনার পেয়ে যাবেন পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, দাম কিরকম থাকবে কোনটার?
হ্যাঁ, এবার আমি আপনার কথা বলি, দামের কথা আসি। আমাদের কোম্পানির তরফ থেকে এটা একটা অফার চলতেছে।
অফার চলতেছে
অফার হচ্ছে একটা চুলার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা চুলার দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা একটা চুলার দাম।
কোম্পানি থেকে অফারটা আপনার থাকবে, যারা এই চুলাটা নেবেন এই চুলার সাথে প্রত্যেকটা চুলার এরকম একটা হাঁড়ি অথবা একটা ফ্রাই প্যান অথবা যে কোনো একটা কোম্পানি যে রান্না করা উপযোগী একটা জিনিস আপনার গিফট দিয়ে দিবে।
আচ্ছা, অফারটা কি এখন? হুম, আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন চুলা যেহেতু পাত্রটাও কিন্তু লাগবে ইন্ডাকশন বটম করা।
ইন্ডাকশন, হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আপনি মিল্ক প্যান দিতে পারেন, একটা পাইতে পারেন, অথবা হাঁড়ি পাইতে পারেন, সসপ্যান পাইতে পারেন, থাকবেই, মাসবে, এটা থাকবেই।
ইন্ডাকশন বটম করা কিন্তু একটা পাত্র হাজারের নিচে হয় না। হ্যাঁ, সসপ্যান পাইতে পারেন, থাকবে। আচ্ছা, তো এটা নেওয়ার জন্য যোগাযোগ করবো কিভাবে আপনাদের সাথে?
আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই সাতানব্বই, হোলসেল জোন।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেও হবে।
যোগাযোগ করলে হবে।
দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি চাইলে নিতে পারবেন।
জি,
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।